আমি কোনো বড়সড় শেফ তো নই, তবে নিজের সংসারের জন্য যতটুকু করি ততটুকুতে আমাদের হয়ে যায়। তো আজকের রেসিপি চিকেন কাটলেট। তো কীভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি 400 গ্রাম চিকেন, আর নিয়ে নিয়েছি আলু সিদ্ধ, 3টে ব্রেড ভালো করে জলে ভিজিয়ে নিয়েছি, খানিকটা কর্নফ্লাওয়ার, ব্রেড ক্র্যাম্পস, আর এখানে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কার paste, vinegar, soya sauce, chilli sauce. এবার চিকেনের মধ্যে পাউরুটিটাকে ভালো করে চিপে তুলে নিলাম। এরপরে দিয়ে দিব আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্ট করেছিলাম সেই পেস্টটা। এরপরে দিয়ে দিলাম হচ্ছে জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ, চিলি সস, সয়া সস ভালো করে দিয়ে মানে খানিকটা দিয়ে দিব পরিমাণ মতন, দিয়ে সেটাকে ভালো করে মেখে নেব। তোমরা কারা কারা আমার ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। তো দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের হেল্প ছাড়া কোনোভাবেই এগোনো সম্ভব না। তো আমার এই ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এরপরে খানিকটা দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো আর কর্নফ্লাওয়ার। এবার এটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরপরে এটাকে ভালো করে চপের আকারে শেপ দিয়ে নিব। আর এর মধ্যে খানিকটা দিয়ে দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো। তো এখানে নিয়ে নিয়েছি 4টে ডিম। 4টে ডিমকে ভালো করে ফেটিয়ে নিলাম। আর এই যে দেখো চপের শেপে এটাকে গড়ে নিলাম। এবার এটাকে প্রথমে ডিমের গোলায় মানে কর্নফ্লাওয়ারের ডিমের গোলায় চুবিয়ে কর্নফ্লাওয়ারের মধ্যে এটাকে কোট করে নিয়ে আবার এটাকে ডিমের গোলায় চুবিয়ে বিস্কুটের মানে ব্রেড ক্রামসের ভিতরে এটাকে ভালো করে কোট করে নিলাম। কোট করে নিয়ে এগুলোকে 10 মিনিটের জন্য রেখে দেবো। তাহলে এটা বেশ ভালো মানে সেট হয়ে যাবে, যাতে ভাজতে সুবিধা হবে। এরপরে এখানে কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে কিছুটা সয়াবিন অয়েল গরম করে নিলাম। এরপরে দেখো একদম হালকা আছে কিন্তু এটাকে ভাজতে হবে, খুব বেশি হাই ফ্লেমে ভাজলে কিন্তু এটা পুড়ে যাবে আর ভেতরটা একদম সিদ্ধ হবে না, সেই কারণে একদম হালকা আঁচে ভাজতে হবে। দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর আমার কাটলেটটাও রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো।